আমার রাজহাঁসের বাচ্চার বয়স আজকে কতদিন হলো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। রাজহাঁসের বাচ্চার বয়স হচ্ছে আজকে 10 দিন। আর 10 দিন বয়স থেকে কোন ওষুধ খাওয়াতে হয় সেই বিষয়ে কিন্তু ভিডিওতে দেখানো হবে। প্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আমার হাঁসের বাচ্চাগুলো এখনো খুব ভালো আছে, সুস্থ আছে। 10 দিন বয়স হয়েছে, 12 তারিখে বাচ্চাগুলো ফুটেছে আর আজকে হচ্ছে 21 তারিখ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক ভালো আছে, কারণ এদেরকে যত্ন এবং ভালোবাসা কোনোটাই কমতি রাখিনি। আর আমার শখের রাজহাঁসের বাচ্চাগুলোকে আজকে আমি জিঙ্ক খেতে দিব। এখন বাজে সকাল 10টা। প্রিয় দর্শক, সকাল 10টার দিকে জিঙ্ক খাওয়াবেন না, কারণ আমি ভিডিওটা বানাবো তার জন্য আমি সকাল সকাল দিয়ে দিচ্ছি। জিঙ্ক খাওয়াবেন প্রতিদিন দুপুর দিকে, এত করে ভালো কাজ করবে। বাচ্চাগুলো কিন্তু আমি এখনো মায়ের সাথে খাঁচায় রাখি, মা হাঁসটা আছে বলেই সাথে রাখি, এতে করে বাচ্চাগুলো খুব ভালোভাবে থাকতে পারে, গরম থাকে শরীরটা। প্রিয় দর্শক, সবগুলো বাচ্চা আমি খাঁচা থেকে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু জিঙ্ক মিশানো পানিগুলো বাচ্চা এবং মা হাঁসটাকে খেতে দিব। 8টা বাচ্চা এবং একটা মা হাঁস, তাদের জন্য এক মক্কা ওষুধই যথেষ্ট। আমি কিন্তু এক মক্কা জিঙ্ক নিয়ে পানি দিয়ে মিশিয়ে বাচ্চাগুলোকে খেতে দিয়েছি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু চাইলে খাবারের সাথেও মিক্স করে দিতে পারেন। আমি কিন্তু পানি দিয়েও বাচ্চাকে খাওয়াই, আবার যখন ভালো লাগে তখন কিন্তু খাবারের সাথেও মিক্স করে দেই। মোট কথা জিঙ্ক ওষুধটা যেন ফালানি না যায়। আর 8টা বাচ্চা এবং একটা মাহাঁস, তাদের জন্য কিন্তু এর চেয়ে বেশি ওষুধ দেওয়া যাবে না। আমি 1 থেকে 5 দিন খাওয়াবো। 5 দিন খাওয়ানোর পরে এক সপ্তাহ গ্যাপ রাখবো, পরে আবার 5 দিন খাওয়াবো। এভাবেই কিন্তু চলবে জিঙ্ক। আর 1 লিটার পানির মধ্যে এক মক্কা ওষুধ দিয়ে খেতে দিবেন। যদি পানির মধ্যে না দেন তাহলে কিন্তু খাবারের সাথে মিক্স করে বাচ্চাদের খাওয়াতে পারেন। প্রিয় দর্শক, আমার বাচ্চাগুলো কিভাবে দৌড়াদৌড়ি করছে, আমার কাছে কিন্তু খুবই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। জিঙ্ক খাওয়ালে কিন্তু খুব ভালো ফলাফল পাবেন, যেমন খাবারের রুচি বাড়ে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, খুব তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করতে পারে এবং কি এদের পালকগুলো খুব সুন্দর হয়। সব মিলেই কিন্তু মা হাঁস এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।